تغني طيور القمر بنغام ص...
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হযরত তামীমে দারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হয়তো আপনারা অনেকে শুনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তামীমে দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন খ্রিস্টান ছিলেন। ইসলাম গ্রহণ করার আগে তিনি ছিলেন তাওরাত, জাবুর, ইনজিলের বড় পণ্ডিত। তামীমে দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাওরাত, জাবুল জাবুর, ইনজিলে দাজ্জাল, ঈসা আলাইহিস সালাম ও ইমাম মাহাদির কথা পড়েছি। ও আল্লাহ নবী, আজকে আমাদের সে সম্পর্কে কিছু বলুন। দাজ্জাল কোথায় ও কোথায় গেলে তার দেখা পাব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে বসেই বললেন, দাজ্জাল উত্তর দিকের কোনো সাগরে নেই, দক্ষিণ দিকের কোনো সাগরে নেই, দাজ্জাল পশ্চিম দিকের কোনো সাগরেও নেই, দাজ্জাল পূর্ব দিকের আছে, পূর্ব দিকে আছে, পূর্ব দিকে আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন। তামীমে দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে অনুমতি দিন, আমি পূর্ব দিকে ভ্রমণ করব, দেখি দাজ্জালকে পাওয়া যায় কিনা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যদি সাহস থাকে তোমাকে অনুমতি দিলাম, তুমি যাও। হযরত তামীমে দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জুজ্জাম গোত্র এবং লোকখাম গোত্রের তিরিশ জন মুসলমান সাহাবী সঙ্গে নিয়ে আমরা একটা বড় নৌকায় করে রওনা হলাম। নৌকায় উঠে বাদাম তুলে দিলাম। সাগরে এত জোরে বাতাস শুরু হয়ে গেল, ঝড় ও তুফানের মতো। সাগরের ঝঞ্ঝা বায়ু নৌকার পালে লাগলে সাগরের ঢেউ বুক চিরে এক মাস পর্যন্ত সামনের দিকে যেতে লাগলো। হযরতে তামিম দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, সেখানে গিয়ে আমরা একটা দ্বীপ দেখতে পেলাম। আমরা সেখানে নৌকা থামালাম, তারপর নামলাম। ছোট ছোট কাঁটা ধার ঘাস আর কিছু লতা গুল্ম, তার নিচে কাদা মাটি, এগুলো অতিক্রম করে আমরা সামনের দিকে হাঁটতে লাগলাম। ধীরে ধীরে যত সামনে যাই গাছপালা তত বড়। সেখানে দেখলাম আমরা একটা জন্তু। জন্তুটার চেহারা মানুষের মতো, তার সারা গায়ের পশমগুলো শিম্পাঞ্জি গরিলার মতো। জন্তুটার সামনের দুই পায়ের নখ বাঘ ও সিংহের মতো, তার পিছনের দুই পায়ের নখ তাও বাঘ ও সিংহের মতো।
হযরত তামীমে দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা দেখে একটু ভয় পেলাম। ভীত বিহ্বল কণ্ঠে জন্তুটাকে জিজ্ঞেস করলাম, তুমি কে? জন্তুটা বলল, আমার নাম জাসসাসা, তুমি এখানে কি করো? জন্তুটা জবাব দিল, ওই যে একটা পুরানো গির্জা দেখা যায়, সেখানে এক বড় মেয়ে আছে, আমি তার বডিগার্ড। তামীমে দারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা দাজ্জালের খোঁজে এসেছি। তখন জাসসাসা বলে, তোমরা গির্জার দিকে যাও।
تغني طيور القمر بنغام ص.